এই নির্বাচন পশ্চিম বাংলার গণতন্ত্র রক্ষা করার শেষ নির্বাচন বলে আমরা মনে করি। Do or die হবে, গণতন্ত্র আমরা রক্ষা করব, ভোট লুট আমরা করতে দেব না, বুথ আমরা ক্যাপচার করতে দেব না, গুন্ডাগর্দি করতে দেব না, পোলিং এজেন্টকে জেলে পড়তে দেব না, কাউন্টিং হলে লুট করতে দেব না। আপনারা আমাদের সাহায্য করুন, আমরা এই লড়াইতে জিতব। আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের বাঁধবে, রইবে যারা পিছুর টানে, কাঁদবে তারা কাঁদবে। তাকত দেখাতে হবে। ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি ছিলেন বলে আমরা আজকে ভারতে আছি, বন্দে মাতরম বলতে পারি, জয় শ্রীরাম বলতে পারি, মাথায় টিকা লাগাতে পারি, মাথায় শিখা রাখতে পারি, ধুতিটা এখনো পরতে পারি, মারা শাখা পলা সিঁদুর করতে পারে, অমাবস্যা পূর্ণিমা একাদশী পালন করতে পারে, বেদ উপনিষদ গীতা পড়তে পারে, রামায়ণ মহাভারত পড়তে পারে। এই মাটি রক্ষা করার দায়িত্ব আপনার আমার সবার, সমস্ত সনাতনী রাষ্ট্রবাদী। এ লড়াইটা আমরা জিতবো, এ লড়াইটা আমরা জিতবো। চলুন, পথই পথ দেখাবে।
ভোটার তালিকা থেকে হিন্দু ভোটারদের নাম বাদ দেওয়ার ষড়যন্ত্র তৃণমূল কংগ্রেসের। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। হিন্দু ভোটারদের নাম বাদ দেওয়ার প্রতিবাদে ভারতীয় জনতা যুব মোর্চার ডাকে ডেপুটেশন র্যালিতে শুভেন্দু অধিকারী। শুনুন কি বললেন বিরোধী দলনেতা।
কলকাতা পুলিশের পক্ষ থেকে গত পরশুদিন আমাদের যুব মোর্চার অফিস সম্পাদককে বলে দেওয়া হয় যে আমরা এই মিছিলের অনুমতি দেব না। তাই তো কলকাতা পুলিশকে মমতা পুলিশ বলা হয়। এবং এরা চটি চাটতে চাটতে এদের এমন পরিণতি হয়েছে, এরা ভারতীয় জনতা পার্টিকে সব মিছিল প্রোগ্রাম আটকাতে চায়। আর আমার বিরোধী দলনেতা হিসেবে এটা ৭৯তম হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে 4 বছরের সময়কালে ৭৯তম হাইকোর্টের অনুমতি নিয়ে কর্মসূচি। আপনারা শুধু জানেন যে গত 27শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা ব্যানার্জি পশ্চিম বাংলায় তিনি কার্যত যারা হিন্দি ভাষী বাঙালি, যারা বাড়িতে হিন্দিতে কথা বললেও, নিজেদের মধ্যে হিন্দিতে কথা বললেও তারা মনে প্রাণে সংস্কৃতি, কালচার, পূজা পাঠ, পোশাক, খাদ্যাভ্যাস সবটাতেই বাঙালি, তাদের নাম কাটার জন্য পরিকল্পনা করেছেন।
তার টার্গেট ব্যারাকপুর শিল্পাঞ্চল, তার টার্গেট জোড়াসাঁকো বড় বাজার শ্যামপুকুর, তার টার্গেট হাওড়া, তার টার্গেট আসানসোল শিলিগুড়ি, তার টার্গেট খড়গপুর, কলকাতা পোর্ট এরিয়া সহ যেখানে হিন্দি ভাষী বাঙালিরা থাকেন। আর একটা টার্গেট করেছেন, সেটা হলো যারা হিন্দু ধর্ম বাঁচানোর জন্য এক কাপড়ে বাংলাদেশ থেকে 1947 থেকে ক্রমান্বয়ে পালিয়ে ভারতে এসেছেন, পশ্চিমবঙ্গের মাটিতে নমশূদ্র এবং বাঙালি হিন্দু ভোটার যারা উদ্বাস্তু হয়েছেন ধর্মীয় কারণে, তাদের নাম কাটার জন্য এরা পরিকল্পনা নিয়েছে। রহিম শেখ বলে তৃণমূলের একজন নেতা, তিনি প্যাডে কমপ্লেন করেছেন, ফর্ম 7-এ নয়, অভিযোগ করেছেন। বিডিও তাড়াহুড়া করে তৃণমূলের পা চাটতে গিয়ে তার নিজের মেয়েকেও নোটিশ করে দিয়েছে। 98-এর মধ্যে তার মেয়ের নামও রয়েছে। একইভাবে বাগদাতে আমাদের মতুয়া সমাজের ভোটার যারা, নমশূদ্র কমিউনিটির ভোটার যারা, তাদেরকে দৌড়ে নোটিশ করা হয়েছে। আমরা আজকের এই মিছিল থেকে, যুব মোর্চার কর্মসূচি থেকে হিন্দি স্পিকিং বাঙালি ভোটারদের আশ্বস্ত করতে চাই, আপনাদের একটা নাম যদি কাটে, ভারতীয় জনতা পার্টি রাস্তা থেকে কোর্ট পর্যন্ত আইনি লড়াই এবং রাজপথের লড়াই করবে। একটা যদি মতুয়া, একটা যদি বাঙালি হিন্দু রিফিউজি, তার নাম কাটা হয়, আমরা শেষ দেখে ছাড়বো। আমি ধন্যবাদ জানাবো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে, তারা মমতা ব্যানার্জির কথা শোনেননি। এর আগে 6 বছর ধরে আরি যাত্তব সিও অফিস কলকাতাকে তৃণমূলের শাখা সংগঠনে পরিণত করেছিলেন। ভিতরে এখনো কাঁচড়া আছে, অনেক নোংরা আছে, পরিষ্কার করতে হবে 26-এর আগে। প্রথম লিস্টে নাম পাঠালেন মমতা ব্যানার্জি, একে পারভেজ আহমেদ সিদ্দিকী, দুইয়ে সঞ্জয় বনসল, তিনে শরৎ দ্বিবেদী।
রিজেক্ট হলো। তারপরে বলল সিনিয়রদের নাম পাঠান। মমতা ব্যানার্জি পাঠালেন দুটো নাম, অনুপ আগরওয়াল এবং দূষণ দাঁড়িয়াল। আপনারা জানেন এরা কারা? এরা হলো সঞ্জয় বনসাল, কোভিডের সময় মেডিকেলে চুরি করেছে রাজীব সিনহার সাথে করে। আর এই দূষণ নারিয়াল, তিনি টিচার রিক্রুটমেন্ট স্ক্যামে নিজাম প্যালেস থেকে তিনবার ঘুরে এসেছেন। আমি ধন্যবাদ জানাবো সবার নাম বাতিল করে একজন সিনিয়র আইএস এসিএস পদমর্যাদার, যাকে কার্যত মমতা ব্যানার্জি গ্যারেজ করে রেখেছিলেন, মনোজ আগরওয়ালকে সিও করেছেন। তিনি কি করবেন আমি জানি না। আমরা বিজেপি কোনো ফেভার চাই না, কিন্তু আমি বলতে পারি আপনি অন্তত আরি যাত্রা হবেন না। 2026-এর নির্বাচনে গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইতে সিও অফিস গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য নিরপেক্ষভাবে কাজ করবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।